আজ আর তোমাদের সাথে শুভ সকালটা বলতে পারলাম না, কারণ আজকে ব্লগটা শুরু করলাম দুপুর থেকে। সকালে নাস্তা খেয়ে স্কুলে চলে গিয়েছিলাম, এখন স্কুল থেকে আসলাম। মাংসটাকে বের করে রেখে দিয়েছিলাম, এখন এই যে মাংসটাও ছেড়ে গেছে, মাংসটা বসিয়ে দেব। আর পাশের চুলে আলুটাও ভেজে নিচ্ছি, মাংসের ভিতরে দেব। কারণ সকালবেলা না ভিডিও করার কেন জানি সময় পেয়েছিলাম না। আর ভিডিও করতে গেলে কিন্তু অনেক কিছুই করতে হয়, শুধু ক্যামেরাটার পিছনে কিন্তু আমাদের অনেক কাজ থাকে। আর এর আগের দিনও, মানে কালকের আগের দিনও লেট হয়েছিল, তো বলল যে 3 দিন লেট হলে নাকি একদিনের বেতন কাটা যাবে। এই জন্য এই দুইটা দিনে মানে আজকে আর খুব তাড়াতাড়ি করে চলে গেলাম, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখন এই মাংসটা রান্না করে নিচ্ছি, যে আদা রসুন বাটা, তারপর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এগুলো দিয়ে দিলাম, মানে মাংস করতে যা লাগে সেটাই। আর এই যে মাংসটা ধুয়ে নিয়েছে, এখন মাংসটা দিয়ে দিলাম, মাংসটা একটু কষিয়ে নেব। হ্যাঁ, তবে আজকে দীপের বাবা রাতে বলতেছিল যে মুরগির দাম নাকি এখন আর কমবেই না, 400 টাকা কেজি হয়ে গেছে। যাদের কাছ থেকে মুরগি কিনতো তারা নাকি এখন মুরগির ব্যবসা বাদ দিয়ে তরমুজ ব্যবসা শুরু করে দিয়েছে, মানে এত দাম ওরা ফেরি করে বেচে। ওরা বলল যে এত দামের মুরগি কে নেবে। এখন আমার ছেলেকে বললাম যে বাবা তাহলে তো মুরগি খাওয়া যাবে না। সে বলল ভালো, আমি ডিম খাবো, কারণ ও মাংসের চেয়ে ডিমটা সবচেয়ে বেশি পছন্দ করে। আর পাশের চুলায় একটু গরম জলটাও দিয়ে দিলাম, যেহেতু খাসির মাংস গরম জল তো দিতে হবে, ঠান্ডা জল দেওয়া যাবে না। আলুটাও দিয়ে দিলাম আর এই যে জলটাও দিয়ে দিলাম। তাই এখন চিন্তা করতেছি যে কি অবস্থা হবে, কারণ মাছ তো খেতেই চায় না। আর খাসির মাংসটা কিন্তু সব সময় খাওয়াটা ঠিকও না, এটা বেশি খাওয়া ভালো না। এই যে মাংসটা হয়ে গেল, এখন একটু এই গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, তাহলেই হয়ে যাবে। তা চিন্তা করলাম কি হবে, মানে মুরগির দাম নাকি কিছু মানে খুব তাড়াতাড়ি কমবেও না, দামটা নাকি এরকমই থাকবে। আমাদের কোনো ব্যাপার না, কিন্তু দীপকে নিয়েই সমস্যা, মাছ খেতেই চায় না। আর যেহেতু খাসির মাংস রান্না করলাম, তো খাসির মাংসটা হলে আমার কিছুই লাগে না, এই জন্য বাবুর জন্য সামান্য একটু ডাল বসিয়ে দিলাম। আর একটু বাঁধাকপি রান্না করব। কালকে যে স্কুল থেকে আসার সময় নিয়ে আসছিলাম, স্কুল থেকে আসার সময় বাঁধাকপিটা খুব ভালো ছিল, কালকে আর রান্না করলাম না, কেটে কুটে রেখে দিয়েছিলাম। যে চিন্তা করলাম যে এখন বাঁধাকপিটা রান্না করে নেব। আর এই ডালটা হতে তো সময় লাগে না, একবারে পেঁয়াজ রসুন দিয়ে একটু বসিয়ে দিলাম, সামান্য একটু ই দিয়ে জল দিয়ে। মুসুরির ডাল তো একটু ঢেকে দিলেই হয়ে যাবে।
আর কি যে অবস্থা, মানে জিনিসপত্রের দাম যদি এত বেড়ে যায় আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা যে কীভাবে চলবে সেটাই একটা চিন্তার ব্যাপার। কারণ আমাদের তো অতটা আয়ও নেই, প্লাস আমাদের বাচ্চারা, আমরা বড় লোক না ঠিকই, কিন্তু বাচ্চারা বড় লোক, তারা এটা খেতে চায় না, ওটা খেতে চায় না। মানে মাছ তো আমার ছেলে খেতেই চায় না কাটার ভয়ে, কাটা গলায় বাজবে, এটা শুধু চিংড়ি মাছটা সে পছন্দ করে, আর কোনো মাছ না। এই যে এখন মানে কফিটা রান্না করার জন্য একটু দারুচিনি, এলাচ, তেজপাতা আর একটু জিরা সম্বার দিয়ে আলুটাকে ভেজে নেব। আমি না কপিটা দেখে কালকে আমার এত ভালো লাগছিল, আবার দোকানদারও বলল যে এটা এখনেরই চাষের। আসলেও দেখলাম অনেক ভালো কপিটা, অনেক বড়। অর্ধেকটা শুধু রান্না করলাম, আর অর্ধেকটা আরেকদিন রান্না করতে হবে, কারণ আমরা মানুষ তো তিনজন, মানে বেশি রান্না করলে খাওয়ার লোক নেই। হ্যাঁ, তবে বাবু কপিটা খুবই পছন্দ করে, এই জন্য কপিটা রান্না করলাম। মানে মাংসটা রান্না করলেও মাংসের ঝোল সে খাবে না, শুধু মাংসটাই খাবে। তাই অর্ধেকটা নিলাম, বিশাল বড় কপিটা ছিল, আর অর্ধেকটা রেখে দিলাম। এই যে দুটো কাঁচামরিচ দিলাম, আর একটু মানে ধনিয়ার গুঁড়ো আর একটু জিরে বাটা, কারণ বাঁধাকপিটা একটু ঝালটা কমই দিয়ে থাকি, যেহেতু বাবু এটা পছন্দ করে, ঝাল হলে তো আর খাবে না, মানে ঝালটা একেবারেই খেতে পারে না। আমার খুব ভালো লাগে যখন দেখি ছোট ছোট বাচ্চারাও কি সুন্দর মানে সবার যেমন নর্মাল খাবার সেটাই খেয়ে থাকে, কিন্তু আমার ছেলেটা ছোটোবেলা থেকেই এরকম, কি আর করা। আর পাশের চুলায় ভাতটাও বসিয়ে দিলে, মানে কপিটা তো এই সাজো, এই জন্য রান্না করতে না সময়ই লাগলো না। আর ভাতটাও বসিয়ে দিলাম, ভাতটা হয়ে গেলেই হবে। আর এই যে এখন একটু ঘি দিয়ে দিলাম, ঘি আর একটু গরম মশলা। আমি বাঁধাকপিটা সবসময় এভাবেই রান্না করে থাকি এবং আমার কাছে কেন জানি এটাই ভালো লাগে। হয়ে গেল রান্না বান্না করা। এখন একটু চুলাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্না বান্নার পরও কিন্তু আমাদের অনেক কাজই থেকে যায় মেয়েদের। কারণ আমার না কেন জানি রান্নাঘরটা অপরিষ্কার একটুকু ভাল লাগে না, মনে হয় কি রান্নাঘরটা যদি অপরিষ্কার থাকে পুরো ঘরটাই কেন জানি অপরিষ্কার। ওর বাবা বলতেছিল বেলা হয়ে যাচ্ছে, আবার এমনই অবস্থা যে খাওয়া দাওয়ার পর আবার এসে যে করবো সেটাও কেন জানি ভাল লাগে না। খাওয়া দাওয়ার পর কোনো কাজই করতে ভাল লাগে না। এই বানগুলো অনেক দিন যাবত ধোয়া হচ্ছিল না, সেটা একটু ধুয়ে নিলাম। এই যে হয়ে গেল, লাগিয়ে দিলাম। এখন চলে আসলাম বিকেলবেলা, কারণ দুপুরের লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ বাবু বলল যে একটু পাস্তা খাবে, হ্যাঁ তাই বাবুর জন্য একটু পাস্তা সিদ্ধ করে নিচ্ছি, পাস্তা বানাবো। আর একটু মানে কি নুডলস, কোকোলা নুডলস কয়েক একটা প্যাকেটে অল্প কয়েক একটু ছিল, সেটাও চিন্তা করলাম পাস্তার ভিতরে একটু দিয়ে দিই। তাই বিকালে এই নাস্তাটাই এখন আমাদের হবে দুজনের।
হ্যাঁ, কারণ আমরা তো বাঙালি, আমাদের একবারের খাবারে হয় না, যতই ভালো খাবার খেয়ে থাকি আমাদের একটা সময় জ্ঞান আছে, কিন্তু অন্য সময় না থাকলেও খাবার ব্যাপারে আছে। যেমন সকালে আমাদের নাস্তাটা খেতেই হবে, দুপুরে ভাতটা খেতেই হবে, বিকেলে নাস্তাটা করতেই হবে, আবার রাতেও ভাতটা খেতে হবে। এই আজকে শুধু একটু রসুন কুচি দিলাম আর একটা ডিম দিয়ে দিলাম। হ্যাঁ, সামান্য, আর কিছুই দেবো না সবজি। আর এই যে পাস্তাটা এখন দিয়ে দিলাম। তো বাবুর কাছে মানে মরিচ দুটো দিয়েছিলাম শুধু, ছোট ছোট দুটো মরিচ, আর এই যে মশলাটা দিয়ে দিলাম, তাতেই বাবুর নাকি ঝাল লেগে গেছে। মানে এত ঝাল কম খায়, আমরাও কম খাই, কিন্তু ও খেতেই পারে না। আর এই যে সয়া সস, আর এখন একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। তবে এই সয়া সসটা বাহিরের, এটা সেদিন স্বপ্ন থেকে নিয়ে আসলাম। আসলে সয়া সসটা ভালো, এর আগের সয়া সসটা আমাদের দেশের ছিল, ওটাই না কেন জানি অনেক লবণ, মানে একটু বেশি হলেই ভাল লাগে না, কিন্তু আজকের সয়া সসটা দেখলাম ভালোই লাগলো। এই যে হয়ে গেল, আমার বাবাটা দাঁড়িয়ে আছে, সে খাবে। মানে সে সব খাবার আগে খেতে পারতো না, কিন্তু এখন সে খুবই পছন্দ করে। তা বাবুকে দিয়ে দিলাম, আমি একটু খেয়ে নেব। মানে আজকে সন্ধ্যার পর শুধু খাওয়া আর খাওয়া। এরপর দীপের বাবা আবার নিয়ে আসলো, সে কখনো এরকম করে কথা বলে না। সে বলল কাশ্মীরি কি চমচম, দিল্লির, মানে দিল্লি না কলকাতার রসগোল্লা, এই যে আর একটা রুটি নিয়ে আসলো। চমচম নাকি আর ছিল না, এই কয়টাই ছিল, আমি একটা খেয়ে নিয়েছি। আসলে অনেক টেস্টি ছিল, জাফরানের মিষ্টিগুলো ভালো এখানের। এই যে এখন বাবুকে একটু রসগোল্লা আর একটা চমচম দিয়ে দিলাম, ও এখন খাবে। আর পাউরুটিটা নিয়ে আসলো, কালকে সকালে আমার আবার 9টায় যেতে হবে। মানে সে বুঝে আমি তো অসুস্থ মানুষ, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই, এই জন্য। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।